খুবই খুবই ধামাকা একটি phone, gorgeous marvellous.
Pixel nine
জি বারো দুশো ছাপ্পান্ন আপনার জন্য প্রাইস থাকবে, উড়াদুরা প্রাইস থাকবে মাত্র শুক্রবার উপলক্ষে আপনার জন্য মাত্র একত্রিশ হাজার। স্পেশাল প্রাইস, অফিসিয়াল প্রাইস উনিশ হাজার নয়শো নব্বই, আমরা দিচ্ছি মাত্র।
সেভেন যেখানে ছিল মানে আটচল্লিশ উনপঞ্চাশ, সেখানে সেভেন প্রোই ছিল উনপঞ্চাশ।
ইয়েস, শুক্রবার উপলক্ষে একদম ধামাকাদার অফার দিলাম। Vietnam product, just unbelievable price. আপনারা অনেকে আছেন যে ঢাকার বাইরে থেকে দেখতেছেন ভিডিওগুলো, ঢাকায় আসতে পারতেছেন না, আপনি ঘরে বসে অনলাইনে অর্ডার করে দেন।
বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন, বিশেষ করে আপনারা যা চাচ্ছেন ফ্ল্যাগশিপ লেভেলের স্মার্টফোনগুলো পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড আজকের স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত কি সব Gazi Electronics. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement two, shop হচ্ছে তেতাল্লিশ ফোরটি থ্রি। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে রিমন ভাই। তো রিমন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন তো আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। কালকে যেহেতু শুক্রবার, তো আজকে প্রাইস কেমন থাকবে?
অবশ্যই ভালো প্রাইস থাকবে, কিন্তু ইম্পর্টেন্ট একটা কথা বলে নেই, যেহেতু দেশে এখন ক্রাইসিস সমস্যা, যার কারণে প্রোডাক্টেরও ক্রাইসিস, প্রোডাক্ট আসতেছে না, যার কারণে প্রাইস একটু বেশি হতে পারে। সো বেশির জন্য আন্তরিকভাবে দুঃখিত, কেউ বাজে কমেন্ট করবেন না, because আমরা চাই মার্কেট যখন যে প্রাইস থাকবে সেই সময়ের জন্য বেস্ট প্রাইস দেওয়ার জন্য। আগামীকালে যেহেতু শুক্রবার, ইনশাল্লাহ অবশ্যই ধামাকাদার অফার থাকবে, বেস্ট চ্যালেঞ্জিং মার্কেট প্রাইস, ঠিক আছে।
দেখবো
প্রথমেই আমি আমরা দেখাবো আপনার টার্বো থ্রি, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে রেডমি টার্বো থ্রি, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, gaming device, HyperOS দেওয়া আছে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস মাত্র তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, that means তেত্রিশ হাজার চারশো টাকা পেয়ে যাবেন রেডমি টার্বো থ্রি, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই গর্জাস এবং লার্জ লাক্সারি একটি ফোন। তারপর দেখাবো হলো আপনার Redmi Note thirteen Pro Plus, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক, বারো দুইশো ছাপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হলো Indian global Redmi Note thirteen Pro Plus, এটা হলো আপনার মিডিয়াটেক প্রসেসর দেওয়া আছে, সাত হাজার দুইশো প্রসেসর দেওয়া, তারপর হলো দুইশো মেগাপিক্সেলের rear camera, one twenty hertz refresh দেওয়া আছে, সুপার আমোলেড ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, মোস্ট ইম্পর্টেন্ট থিং একশো বিশ ওয়াটের চার্জার দেওয়া আছে। কিন্তু এটা কিন্তু কালার হয় black colour, white colour, purple colour, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। আট দুইশো ছাপ্পান্ন আমাদের পেয়ে যাবে সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, বারো দুইশো ছাপ্পান্ন আপনার জন্য প্রাইস থাকবে উড়াদুরা প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই, that means একচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen Pro Plus বারো দুশো ছাপ্পান্ন ইন্ডিয়ান গ্লোবাল যেটা। দেখো আরো একটু সুন্দর দেখতে পাচ্ছেন Redmi Note thirteen Pro Plus international global version, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। এটা হলো আপনার মেড চায়না ইন্টারন্যাশনাল গ্লোবাল, আট দুইশো ছাপ্পান্ন মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এবং বারো পাঁচশো বারো আছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। দুইটা variant available stock Redmi Note thirteen Pro Plus. তারপর দেখো আপনাদের কাছে Redmi Note thirteen Pro Plus Chinese version আমাদের কাছে অ্যাভেলেবল দেখতে পাচ্ছেন। এই যে এরকম বক্স আমি দেখা দিচ্ছি আপনাকে, Redmi Note thirteen Pro Plus Chinese version. এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস, ধামাকাদার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা Redmi Note thirteen Pro Plus Chinese version. এরপর দেখো আপনার Redmi Note thirteen Pro global, এই যে এটারই গ্লোবাল ভার্সন, Sorry এটারই Chinese version Redmi Note thirteen Pro আছে, চাইনিজ ভার্সন আট দুই ছাপ্পান্ন, জাস্ট ওয়াও প্রাইস থাকবে। এটা হলো আপনার দুইটা ভেরিয়েন্ট, একটা হলো চাইনিজ ভার্সন, একটা হলো চায়না গ্লোবাল, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। চাইনিজ ভার্সন আমাদের কাছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আর চায়না গ্লোবাল যেটা সেটা পেয়ে যাবেন তিরিশ হাজার নয়শো নব্বই, that means একত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen Pro। Colour কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন স্টক। তারপর দেখো Redmi Note thirteen Pro four G, খুব সুন্দর একটা ফোন।
Four G,
এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, জাস্ট ওয়াও প্রাইস থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি, এটা in display fingerprint, super display, পাঁচ হাজার ব্যাটারি দেওয়া আছে, পিছনে রেয়ার ক্যামেরা দুইশো মেগাপিক্সেলের দেওয়া আছে। অফার প্রাইসটা অফার প্রাইস দেবো আপনাদের জন্য মাত্র আঠাশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen Pro five G। এবং এটা একটা বড় আছে Redmi Note thirteen Pro four G, এটা হলো ফোর জি, আরেকটা হলো এটা হলো ফোর জি, আরেকটা আছে ফাইভ জি, এটা বড় ভাই, সেটা হলো Redmi Note thirteen Pro five G global version, same এটাই just global version Pro five G global চৌত্রিশ হাজার টাকা।
pro five G, হুম,
সো অনেকগুলো ভেরিয়েন্ট, যার যে ফোনটা দরকার হয় চলে আসবেন Gazi Electronics, ভালো একটা প্রাইস থাকবে।
ওকে,
তারপরে দেখুন আপনার রেডমি নোট থার্টিন, খুব সুন্দর একটা ফোন। এই ফোনটা আমাদের কাছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, international global version, super AMOLED display, in display fingerprint. এত কম বাজেটে আপনি ভাবতেই পারবেন না কি কম বাজেটে দিব আপনাদের জন্য।
কত?
মাত্র একুশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen four G আট দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন, দশ দিন রিপ্লেসমেন্ট পাবেন, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর ইম্পর্টেন্ট একটা কথা বলে দিই, সেটা হলো যে আপনারা অনেকে আছেন যে ঢাকার বাইরে থেকে দেখতেছেন ভিডিওগুলো, ঢাকায় আসতে পারতেছেন না, আপনার ঘরে বসে অনলাইনে অর্ডার করে দেন এবং আপনার অর্ডারটি অর্ডারটি আমরা পাওয়ার সাথে সাথে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সর্বদা এই সার্ভিসটা দিয়ে থাকি, যাদের দরকার অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সো এরপর দেখবো Redmi Note thirty Redmi thirteen sorry খুব সুন্দর একটা ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। অফিসিয়াল প্রাইস কিন্তু অনেক বেশি, সবাই জানেন। রেডমি রেডমি থার্টিন অফিসিয়াল হলো সতেরো হাজার নয়শো নব্বই টাকা, আমরা দিচ্ছি মাত্র ষোলো হাজার আটশো নব্বই টাকায় দিচ্ছি Redmi Note Redmi thirteen four G ছয় একশো আঠাশ। এবং এটার আরেক আরেক আরেকটা আছে আরেকশো ছয় অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অফিসিয়াল,
আরেকটা ভেরিয়েন্ট আছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, সেটাও আছে আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সেটা পেয়ে যাবেন আমাদের কাছে স্পেশাল প্রাইস, অফিসিয়াল প্রাইস উনিশ হাজার নয়শো নব্বই, আমরা দিচ্ছি মাত্র আঠারো হাজার তিনশো টাকা, আঠারো হাজার আটশো টাকায়।
অফিসিয়াল ফোনে তো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, তাই না?
অবশ্যই ওয়ান ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং সবচেয়ে চিপেস্ট প্রাইস অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তারপর দেখবো রেডমি টুয়েলভ, খুব সুন্দর একটা ফোন। এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক। শুক্রবার উপলক্ষে একদম ধামাকাদার অফার দিলাম, মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি টুয়েলভ ছয় একশো আঠাশ, একদম সুপার প্রাইস দিলাম। এটাও কিন্তু আপনার পাঁচ হাজার ব্যাটারি দেওয়া আছে, জিটি প্রসেসর দেওয়া আছে। কম বাজেটে এই ফোনটি আমার মনে হয় বেস্ট ডিল, আপনার যাদেরই দরকার চোদ্দো পনেরো বাজের মধ্যে চোখ বন্ধ করে নিতে পারেন। তারপর দেখো পোকো এক্স সিক্স, খুব সুন্দর একটা ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, just wow price, special ধামাকাদার প্রাইস আট দুশো ছাপ্পান্ন আপনার জন্য মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন। পোকো এক্স সিক্স আট দুই ছাপ্পান্ন, Snapdragon seven S gen two processor দেওয়া আছে। তারপর সিক্সটি ফোর মেগাপিক্সেলের রেয়ার দেওয়া আছে, রেয়ার ক্যামেরা দেওয়া আছে, সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে, turbo charging, turbo cooling charging দেওয়া আছে। মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছে এক্স সিক্স আট দুই ছাপ্পান্ন। তারপর দেখলাম পোকো এক্স ফাইভ আট দুই ছাপ্পান্ন, স্পেশাল প্রাইস থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র কত দিব আপনাদের? বাইশ হাজার পাঁচশো টাকা দিব। পোকো এক্স ফাইভ আট দুশো ছাপ্পান্ন, জি আট দুশো ছাপ্পান্ন, বাইশ হাজার পাঁচশো টাকা দিব আপনাদের জন্য।
বাইশ হাজার পাঁচশো।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই প্রসেসর দেওয়া আছে। তারপর হলো আপনার আটচল্লিশ মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ দেওয়া আছে। ওভারঅল সব দিক থেকে পারফরমেন্স এই ফোনটি খুবই ভালো। যাদের দরকার চলে আসবেন Gazi Electronics, ভালো একটি ফোন, ভালো একটি প্রাইস নেওয়ার জন্য।
অ্যাড্রেসটা একটু সহজ করে বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো Bashundhara City basement two mobile floor, basement two Bashundhara City mobile market যেটাকে বলে, basement two forty three number shop Gazi Electronics. আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, ফেসবুকে ইউটিউবে যে কোথাও সার্চ করলে আমাদেরকে পেয়ে যাবেন। তারপরে হলো আপনার পোকোর মধ্যে পোকো সি সিক্সটি ফাইভ, খুব সুন্দর একটি ফোন, ছয় জিবি র্যাম একশো আট জিবি র্যাম, মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায় এবং আট দুই ছাপ্পান্ন আছে পনেরো হাজার পাঁচশো টাকা। হনরের মধ্যে হনর এক্স সিক্স বি খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে। হনর এক্স সিক্স বি ছয় জিবি র্যাম একশো আট G B official warranty, official price কিন্তু আপনার চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়, আমরা দিচ্ছি মাত্র চোদ্দো হাজার চারশো টাকা পেয়ে যাবেন হনর এক্স সিক্স বি ছয় একশো আঠাইশ। তো এরপর দেখুন হনর এক্স নাইন বি আছে আমাদের কাছে অ্যাভেলেবল স্টক, স্পেশাল ধামাকাদার প্রাইস দেবো এক্স নাইন বি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি শুক্রবার উপলক্ষে আপনাদের জন্য মাত্র একত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় দিব আপনাদের জন্য হনর এক্স নাইন বি পাঁচশো পঞ্চাশ টাকায় বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্পেশাল প্রাইস দিলাম।
পাঁচশো পঞ্চাশ,
তো এরপর দেখো বলো আরো একটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন Tecno Spark twenty pro plus, খুব সুন্দর একটি ফোন। এই যে ফোনটি দেখতে পাচ্ছেন, আপনি একটু হাতে দিবেন ভাইয়া please. Spark twenty pro plus আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, খুব গর্জিয়াস লাক্সারিয়াস একটি ফোন, স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র চব্বিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি জাস্ট ওয়ার অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো এরপর দেখো বলো আপনার ওয়ান প্লাস একটা ফোন দেখতে পাচ্ছেন, ওয়ান প্লাস খুব সুন্দর একটা স্পা, এটা হলো আপনার one plus N thirty S official warranty, official price হলো পনেরো হাজার নয়শো নব্বই টাকা। আমরা দিচ্ছি আপনাদের জন্য জাস্ট ধামাকাদার প্রাইস থাকবে মাত্র কত দিব, পনেরো হাজার তিনশো টাকা দিব one plus N thirty S C official warranty সহ। তারপরে দেখো মটোরোলার মধ্যে কয়েকটি ফোন আছে, মটোরোলা এজ ফিফটি ফিউশন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফোন, আট জিবি র্যাম একশো আট জিবি আছে, বারো দুশো ছাপ্পান্ন আছে, আরেকশো আপনাদের জন্য আটত্রিশ হাজার সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এবং বারো দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন আমাদের কাছে একচল্লিশ হাজার নয়শো নব্বই, that means বিয়াল্লিশ হাজার অথবা একচল্লিশ পাঁচশো রাখবো অথবা একচল্লিশ রাখবো আপনাদের জন্য। তারপর জি এইটটি ফাইভ খুব সুন্দর একটা ফোন, এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক, আট জিবি র্যাম একশো আট জিবি রোম, স্পেশাল প্রাইস মাত্র তিরিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন জি এইটটি ফাইভ আট একশো বারো দুশো ছাপ্পান্ন আছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর দেখো এটা হলো আপনার জি টোয়েন্টি ফোর পাওয়ার, খুব সুন্দর একটা ফোন, চার একশো অফার প্রাইস থাকবে আপনাদের জন্য, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র চোদ্দ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন জি টোয়েন্টি ফোর পাওয়ার চার জিবি র্যাম একশো আট জিবি, জি চারশো নব্বই টাকায়।
আচ্ছা, চোদ্দ হাজার চারশো নব্বই।
তারপর রিয়েলমি টুয়েলভ প্রো দেখতে পাচ্ছেন, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি জাস্ট ওয়া প্রাইস আপনার জন্য রিয়েলমি টুয়েলভ প্রো মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন রিয়েলমি টুয়েলভ প্রো আট দুই ছাপ্পান্ন।
রিয়েলমির ফোন দেখতে পাচ্ছি,
এবং এর বড় ভাই আছে রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস আছে আমাদের কাছে চাইনিজ ভার্সন, যেটা কি ফ্যাক্টরি আনলক, কান্ট্রি আনলক, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি। এবং এটা একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, এটা হলো ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস। তো মোটামুটি আরও অনেক কিন্তু ফোন রয়ে গেছে। তারপর আমি চলে যাবো পিক্সেলে, দেখতে পাচ্ছেন গুগল পিক্সেল সেভেন প্রো খুব সুন্দর একটা ফোন, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে একদম চিপ প্রাইসে মাত্র পঞ্চাশ হাজার চারশো উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই দিলাম আপনাদের জন্য। পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। তারপর হলো পিক্সেল এইট দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও প্রাইস মাত্র সাতান্ন হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন পিক্সেল এইট, এটা কিন্তু একশো আঠাশ জিবি। তারপর দেখো হলো আপনার পিক্সেল নাইন, খুবই খুবই ধামাকা একটি ফোন, গর্জাস মার্ভেলাস, জি মার্ভেলাস মানে লিজেন্ডারি ডিভাইস।
পিক্সেল নাইন একদম নতুন,
আমাদের কাছে পেয়ে যাবেন হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি। ভাই এটা কত জিবি? এটা হলো আপনার একশো আঠাশ জিবি RAM, just wow price থাকবে আপনাদের।
একশো আঠাশ GB,
প্রাইসটা বলে দিচ্ছি মাত্র সাতানব্বই হাজার নয়শো নব্বই টাকা, মানে that means আটানব্বই হাজার টাকা পেয়ে যাবেন পিক্সেল নাইন, একদম লেটেস্ট ভাই, এক মাসও হয়নি।
আসছে কবে এটা?
তো এরপর চলে যাবো স্যামসাং এ পনেরো, স্যামসাং চলে স্যামসাং এ পনেরো স্পেশাল প্রাইস থাকবে আপনাদের জন্য ছয় একশো আড়াইশ মাত্র আট হাজার চারশো নব্বই টাকা, এবং এটা আট একশো আছে বিশ হাজার নয়শো নব্বই, that means একুশ হাজার টাকা পেয়ে যাবেন Samsung এ পনেরো।
A thirty five,
তারপর দেখো স্যামসাং এ থার্টি ফাইভ, খুব সুন্দর একটি ফোন, এটা হলো আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, just wow price আপনার জন্য মাত্র তিরিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এ থার্টি ফাইভ, তিরিশ হাজার নয়শো নব্বই দিলাম, জাস্ট তিরিশ হাজার আটশো দিলাম আপনার জন্য।
A fifty five,
তারপর দেখবো এ পঞ্চান্ন, Vietnam product, just unbelievable price, আট একশো আটত্রিশ সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, এবং এটা আরেকটা ভেরিয়েন্ট আছে বারো দুইশো ছাপ্পান্ন, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন হলো আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, এবং আট দুইশো ছাপ্পান্ন আছে আমাদের কাছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আইকিউ একটি ফোন দেখতে পাচ্ছেন জেড নাইন টার্বো, খুব সুন্দর একটি ফোন, জাস্ট ওয়াও প্রাইস দিব আপনার জন্য মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন জেড নাইন টার্বো, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি, আগামীকাল শুক্রবার উপলক্ষে। এবং এটার একটা আছে জেড নাইন টার্বো আছে, জেড নাইন আছে, নিও নাইন আছে, নিও নাইন প্রো আছে, সবগুলো ব্র্যান্ড আছে, সব এসে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো একটি প্রাইস রাখার চেষ্টা করব। সো এরপর দেখবো স্যামসাংয়ের S twenty four, just wow price দিব আপনার জন্য।
S twenty four.
প্রাইসটা না বললেই নয়, যেহেতু প্রাইসটা একটু আপস ডাউন হয়েছে এই জন্য বলতেছি না।
Cute ফোনে কিউট প্রাইস দিতে হবে।
তারপর একটু আইডিয়া দিয়ে এস টোয়েন্টি ফোর আপনাদের পেয়ে যাবেন পঁচাত্তর থেকে আশি পঁচাশির মধ্যে অ্যারাউন্ড এরকম।
যারা হ্যান্ডি ফোন চান না, বেস্ট হবে।
জি, এটা আমাদের সিঙ্গেল আছে, ডুয়াল আছে, বিভিন্ন ভেরিয়েন্ট আছে। এস টোয়েন্টি থ্রি আলট্রা এবং ফোর আলট্রা প্রাইসটা না দিতে যাচ্ছি না, because পূর্বে নব্বই ছিল, এখন একটু বাড়ছে।
থ্রি
কত বাড়ছে সব এসে যোগাযোগ করবেন। এস টোয়েন্টি ফোর আলট্রা পূর্বে ছিল এক লাখ সাত হাজার টাকা, আট হাজার টাকা, এখন একটু বাড়ছে। যাদের দরকার অবশ্যই সব এসে যোগাযোগ করবেন, কারণ প্রাইসটা কিন্তু এক্স্যাক্টলি বললাম না, যেহেতু আগামীকাল শুক্রবার এবং প্রোডাক্টের প্রাইস বাড়ছে, দ্যাটস আমি একদম ক্লিয়ার পানির মতো করে বললাম না, জাস্ট একটু মাঝখানে রেখে দিলাম, কারণ প্রাইস আপসন পুরো মার্কেট পুরো মার্কেট ব্যাপী।
এটা মানে শুধু যে এই সবে বাড়ছে তা কিন্তু না, পুরো মার্কেটে এই অবস্থা, সংকট।
তারপরে ধরো fifteen pro max two fifty six G B, খুব সুন্দর একটি ফোন, এক লাখ ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, সাতচল্লিশ হাজার পেয়ে যাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর স্টক এবং বিভিন্ন ভেরিয়েন্ট আছে। অবশ্যই যারা দরকার সব এসে যোগাযোগ করবেন, ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ।
প্রাইস কিন্তু আপডেট হয়, এটা মাথায় রাখতে হবে সবাইকে।
জি, আসলে ও অবশ্যই কুরিয়ার নিতে পারবেন।
আর কুরিয়ার তো নিতে পারছে, তাই না?
কুরিয়ারে নিতে হলে আপনার প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, দেন আপনার নাম, phone number, model number, address S M S করে দেবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেবে কে? Gazi Electronics. সো আপনার কোনটা শোনা সম্পূর্ণ টেনশন Gazi Electronics, Gazi Electronics উপর দায়িত্ব দিয়ে দেন, সম্পূর্ণ কাজ গাজী ইলেকট্রনিক্স করে দিবে। আপনি জাস্ট আপনার বাসায় আপনার এলাকায় বসে খুব সুন্দরবন কুরিয়ারে গিয়ে টাকা দিয়ে প্রোডাক্ট উঠিয়ে নেবেন। কোনো যে কোনো সমস্যা হবে আমাদের দশ দিন রিপ্লেস আছে, কুরিয়ার জন্য স্পেশাল প্রত্যেকটা সবগুলো বেরিয়ে অপশন পেয়ে যাবেন।
আর বাই সেল এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস, তারপর হচ্ছে ইএমআই ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে। তো আবারও দেখা হবে রিমন ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।